সুপ্রিয় সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, বঙ্গোপসাগরে যে ভয়াবহ নিম্নচাপ অবস্থান করছিল তার জেরে বাংলাদেশের চৌষট্টি জেলাসহ পশ্চিমবঙ্গের তেইশটি জেলা, আসাম, ত্রিপুরার বিভিন্ন জায়গাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং লাগাতার যে দুর্যোগ নিম্নচাপ আকারে চলছিল সেই দুর্যোগ কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে। আগামীকাল বারোই জুলাই শনিবার থেকে কিন্তু আবহাওয়ার পরিবর্তন আজকে থেকেই পরিবর্তন হয়েছে। আজকে অনেক জায়গায় কিন্তু কিন্তু রৌদ্রোজ্জ্বল আকাশ দেখা দিয়েছে এবং আগামীকালও কিন্তু আবহাওয়ার অনেকটাই পরিবর্তন দেখা দিবে। নিম্নচাপ যেটা ছিল, অর্থাৎ যে লঘুচাপ বঙ্গোপসাগরে আমরা লক্ষ্য করতে পারছিলাম, সেই লঘুচাপে কিন্তু অনেকটাই পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আপনাদেরকে সব কিছু জানিয়ে দেব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এগারোই জুলাই শুক্রবার এবং আগামীকাল বারোই জুলাই শনিবার। আজ রাতসহ আগামীকালকের সারাদিনের আবহাওয়া, সকালের আবহাওয়া, দুপুরের আবহাওয়া এবং রাত্রের আবহাওয়া কেমন থাকবে, কোথায় কেমন ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে, কোথায় কেমন বজ্র বিদ্যুৎ সহ তীব্র ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে, কোথায় ভারী বৃষ্টি হবে, কোথায় হালকা মাঝারি বৃষ্টি হবে, সব কিছু জানিয়ে দেব। আগামীকালও কিন্তু বৃষ্টির চরম সতর্কতামূলক বার্তা রয়েছে এবং বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই আপনারা জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনি আপনার জেলার নামটি লিখতে ভুলবেন না। দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel today special eighteen. প্রত্যেক দিনের আবহাওয়ার সঠিক একদম নিখুঁত খবর আমাদের চ্যানেল থেকে আপনারা কিন্তু সরাসরি সংগ্রহ করতে পারবেন। তো চলুন আবহাওয়া চিত্রে যাওয়া যাক এবং সেখান থেকে আপনাদেরকে সম্পূর্ণ তথ্য শেয়ার করা যাক। দর্শক মণ্ডলী, আমরা সরাসরি চলে এলাম ইউরোপিয়ান স্যাটেলাইট মোডে। আমরা যদি এই মুহূর্তে বঙ্গোপসাগরের দিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছেন দুই দিন আগে যে লঘুচাপটা ছিল সেটা কিন্তু অনেকটাই গভীর ছিল। এখন কিন্তু লঘুচাপটা মোটামুটিভাবে অনেকটাই ক্লিয়ার হয়েছে। এই কারণে কিন্তু বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের আকাশের অবস্থা কিন্তু অনেকটাই পরিষ্কার দেখা দিয়েছে। আজকে কিছু কিছু জেলাতে কিন্তু কিন্তু রৌদ্রোজ্জ্বল আকাশ দেখা দিয়েছে। কিছু কিছু জেলাতে হালকা মাঝারি মেঘ থাকলেও খুব কালো মেঘের কিন্তু আস্তরণ দেখা পড়েনি। এদিকে আমরা যদি একদম সুদূর মহাসাগরের দিকে যাই তাহলে কিন্তু এখনও যে লঘুচাপ দেখতে পাচ্ছেন কি স্পিডে সাপের মতো, বাংলা কথায় যদি আপনাদেরকে বলি সাপের মতো কিভাবে দেখতে পাচ্ছেন ছোটাছুটি করছে। এই লঘুচাপ পথ, এর লঘুচাপের যখনই একটা পথ পেয়ে যায়, যখন মাছ পুকুরের মাছ একদিক দিয়ে যখন উঠতে থাকে তখন সেই দিক দিয়েই কিন্তু মাছ সব মাছ পুকুরের উঠতেই থাকে। অনুরূপ এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জায়গা তারা পেয়েছে, এই লঘুচাপ যেদিকে একবার যেতে শুরু করবে সেই দিকেই কিন্তু সে তার পথ পরিক্রম শুরু করবে।
তো দেখতে পাচ্ছেন লঘুচাপের একটি পথ কিন্তু অলরেডি তৈরি হয়ে আছে, যেটা সরাসরি আরব সাগরের তীরবর্তী হয়ে ভারত মহাসাগর ভারতের আরব সাগরে যে উত্তর পশ্চিম রাজ্যগুলো রয়েছে তার উপকূলবর্তী অঞ্চলে সরাসরি ধাক্কা মারছে এবং এই উপকূল স্টেট যেগুলো রয়েছে যেমন গুজরাট, মহারাষ্ট্র, তামিল, তার সঙ্গে সঙ্গে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কেরালা, কর্ণাটকা, এই সমস্ত রাজ্যে কিন্তু প্রচুর পরিমাণে কয়েকদিন লাগাতার কিন্তু দুর্যোগ হলো, অর্থাৎ নিম্নচাপ আকারে বৃষ্টি হলো। এই নিম্নচাপ এখানে আঘাত হানছে, আঘাত হানার পরে কিছু দুর্বল হয়ে সরাসরি বাঁক নিয়ে কিন্তু বঙ্গোপসাগরে কিন্তু ঢুকছে এবং ঢোকার পরে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ সহ এদিকে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, এক কথায় অল ওভার ইন্ডিয়াতে প্রায় জায়গাতে কিন্তু বৃষ্টি হচ্ছে। এদিকে কিছু কিছু মায়ানমারে যাচ্ছে, মায়ানমারের উপর দিয়ে কিছু কিছু লঘুচাপ সরাসরি আসাম, ত্রিপুরা এদিকে নর্থ ইস্টে ঢুকছে এবং নর্থ ইস্টেও কিন্তু বর্ষণ শুরু করছে। তো এই নিম্নচাপ কিন্তু আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু ক্লিয়ার হয়েছে। আগামী কয়েকদিনেও কিন্তু ক্লিয়ার হবে। আজকে কিন্তু অনেকটাই ক্লিয়ার দেখতে পাওয়া যাচ্ছে, পরিষ্কার। যদি আমরা বারো তারিখের দিকে অর্থাৎ শনিবারের আপডেটটা আপনাদেরকে দিই, আজকে শনিবার যেহেতু শনিবারের খবরটা আপনাদেরকে দিচ্ছি, তো শনিবার দেখতে পাচ্ছেন নিম্নচাপ কিন্তু আবারও একটু হলেও কিন্তু আমরা গভীর লক্ষ্য করতে পারছি, নিম্নচাপটা কিন্তু একটু হলেও গভীর লক্ষ্য করতে পারছি এবং তার যে বায়ুর ঝাপটা পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে কিন্তু এই নিম্নচাপ লঘুচাপ কিন্তু বেগে ছুটছে, বায়ুর ঝাপটা যেটা। তেরো তারিখে যদি আমরা লক্ষ্য করি, তেরো তারিখ একটু হলেও আবারও দুর্বল, তারপরে কিন্তু আবারও কিন্তু চোদ্দো পনেরো তারিখের থেকে কিন্তু আবারও একটু হলেও সতেরো চোদ্দো পনেরো তারিখের দিকে একটু লঘুচাপটা এখান থেকে ক্লিয়ার দেখা গেল বঙ্গোপসাগর থেকে, আবারও কিন্তু লঘুচাপটা আমরা দেখতে পাচ্ছি বিশ তারিখের পরে কিন্তু আবারও গভীর হচ্ছে, তৈরি হচ্ছে। তবে সেটা কিন্তু সরাসরি আমরা দেখতে পাচ্ছি ব্যাংকক, থাইল্যান্ড এদিকে কিন্তু সরাসরি তার মুখটা রয়েছে। যদি কোনো পরিবর্তন হয় তখন কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর কিন্তু নিম্নচাপ সরাসরি সরাসরি আমাদের পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে না ঢুকে সরাসরি একদম মায়ানমার হয়ে এদিকে থাইল্যান্ড, ব্যাংককের দিকে কিন্তু মুখ করে কিন্তু প্রবল বর্ষণ কিন্তু শুরু করবে এবং তার যে বায়ুর গতিবেগ ঝাপটা সেটা কিন্তু ঘন্টায় তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু থাকছে। তো দর্শক মণ্ডলী, আমরা সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেব আজ রাত্রে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে এবং আগামীকাল শনিবার অর্থাৎ শনিবার সারাদিন সকালে কোথায় বৃষ্টি হবে, কোন কোন জেলাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তীব্র ঝড় বৃষ্টি কোথায়, ভারী বৃষ্টি কোথায়, মাঝারি হালকা বৃষ্টি, তার সঙ্গে সঙ্গে শনিবার দুপুরে এবং রাত্রে কোথায় কোথায় হালকা মাঝারি এবং ভারী বৃষ্টি হবে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আমরা সরাসরি চলে যাব বৃষ্টি এবং তুষার বজ্রপাত মোডে এবং সেখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুক্রবারও কিন্তু বৃষ্টি হয়েছে কলকাতা সহ বিভিন্ন জায়গাতে কিন্তু ভারী বৃষ্টির একটা আবহাওয়া আভাস পাওয়া গিয়েছে, আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। বাকি রাজ্যের আকাশ মোটামুটিভাবে পরিষ্কার ছিল, আপনাদেরকে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। মোটামুটিভাবে দেখতে পাচ্ছেন মোটামুটিভাবে বাংলাদেশের আকাশ তো প্রায় পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, তার সঙ্গে সঙ্গে সিলেট, এদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম সব জায়গারই আকাশ মোটামুটি পুরো বাংলাদেশের আকাশ কিন্তু পরিষ্কার। তবে এখানে পশ্চিমবঙ্গের এই সমস্ত জেলাতে কিন্তু বৃষ্টি হয়েছে এবং মেঘ বিদ্যুৎ এই মুহূর্তে চমকাচ্ছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, জামশেদপুর, এদিকে শান্তিপুর, কাটোয়া, এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টি রয়েছে এবং ভারী মেঘ কিন্তু আজকেও সারাদিন লক্ষ্য করা গিয়েছে। এবং আগামীকাল কি কন্ডিশন থাকবে সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং আগামীকাল সকাল, দুপুর এবং রাতে কোথায় বৃষ্টিপাত হবে, আজকে রাতের মধ্যে কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে সেটাও কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি। বর্তমানে দেখতে পাচ্ছেন সেই সমস্ত জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা রয়েছে খাতড়া, এখানে কিন্তু ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তার সঙ্গে সঙ্গে এদিকে রানীবাঁধ, তার সঙ্গে সঙ্গে রায়পুর, তার সঙ্গে সঙ্গে এদিকে সিমলিপাল, তার সঙ্গে সঙ্গে এদিকে হাতি হাতিরামপুর, তার সঙ্গে সঙ্গে সি তার তার সঙ্গে দেখতে সালিদিহা, ইন্দোর, এইদিকে কিন্তু বাঁকুড়ার সাইডে কিন্তু ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। বাঁকুড়া পুরুলিয়ার সাইডে আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। কারণ বাঁকুড়া এবং পুরুলিয়া যেহেতু ঝাড়খণ্ডের বর্ডার সংলগ্ন রাজ্য জেলা, সেহেতু সেখানে কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে আরাম আরামবাগে বৃষ্টি লক্ষ্য করতে পারছি, বর্ধমানে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তার সঙ্গে সঙ্গে এদিকে কিন্তু আমরা খড়দার সাইডেও বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এই যে জায়গাটা রয়েছে যেমন সিংড়া, তার সঙ্গে সঙ্গে জঙ্গলপাড়া, তার সঙ্গে সঙ্গে জগৎ জগৎবল্লভপুর, এই সমস্ত জায়গাতে, এদিকে পান্ডুয়া, হুগলি, তারকেশ্বর, মেমরি, তার সঙ্গে সঙ্গে পান্ডুয়া, এদিকেও কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি এই মুহূর্তে হচ্ছে। রাতের দিকে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাবে এদিকে কাটোয়া, দুর্গা, তার তার সঙ্গে সঙ্গে নদিয়া, এদিকে যশোরে হালকা পাতলা কিছু কিছু জায়গায়, সাতক্ষীরাতে একটু হলেও, শ্যামনগরে একটু হলেও বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। বাকি মোটামুটিভাবে আকাশ মোটামুটি মূলত পরিষ্কার রয়েছে, কোথাও সেরকম বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। রাতের দিকে দেখুন বৃষ্টিপাত হবে, যেসব জায়গাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজকে রাতে এবং কালকে তো বলে দেবো, কালকের আপডেট আপনাদেরকে অবশ্যই তুলে ধরবো, জানিয়ে দেবো। রাতের দিকে বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে আরামবাগ, চন্দননগর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে পুরুলিয়া দক্ষিণে, এদিকে কাটোয়া, শান্তিপুর, কলকাতার কিছু কিছু জায়গাতে বৃষ্টি হবে। এদিকে কোলাঘাটে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, খড়গপুরের আশপাশে বৃষ্টি হতে পারে, এদিকে কৃষ্ণনগরে বৃষ্টি হতে পারে কাটোয়ার সাইডে, এদিকে সিউড়ি সাইডে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে রাতের দিকে। বাংলাদেশে সেরকম কোথাও সেরকম বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি না। উত্তরবঙ্গেও কিন্তু আমরা সেরকম রাতের দিকে কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি না। আকাশ উত্তরবঙ্গের পরিষ্কার রয়েছে। দার্জিলিং, তার সঙ্গে সঙ্গে আলিপুরদুয়ার, কালিম্পং, কার্শিয়াং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা সমস্ত জেলার কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে। আসামের আকাশ মোটামুটিভাবে পরিষ্কার রয়েছে, কোনো জায়গাতে সেরকম বৃষ্টিপাতের আভাস কিন্তু আমরা রাত্রের মধ্যে দেখতে পাচ্ছি না। এবার আমরা যাব কালকের মোডে। কালকে দেখে নেব কত কতদূর কী রয়েছে, কালকে কোথায় কেমন বৃষ্টিপাত হবে সকাল, দুপুর এবং রাত্রে। আবহাওয়ার কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে, তাপমাত্রা কিন্তু বৃদ্ধি পেয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিনের আবহাওয়ার সঠিক একদম নিখুঁত আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখুন। সরাসরি আমরা আগামীকাল সকালের দিকে চলে যাব। সকালে কোথায় কেমন হবে? সকালের দিকে আকাশ মোটামুটিভাবে পরিষ্কার থাকবে। পশ্চিমবঙ্গের তেইশটি জেলাসহ বাংলাদেশে সেরকম কোথাও নটার দিকে আমরা সকাল সকাল কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি না। তবে সকালের দিকে, ভোরের দিকে, সকালের দিকে কিন্তু এখন সকাল ছটার দিকে কিন্তু আমরা খুলনা খুলনা এবং বরিশাল, বরিশাল খুলনা, বরিশাল দেখতে পাচ্ছেন, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, লোহাগড়া, এদিকে মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, মতিরহাট, ফিরোজ ফিরোজগঞ্জ, তার সঙ্গে সঙ্গে লালমোহন, এদিকে সেনবাগ, ফটিক ফটিকছড়ি উপজেলা, এই সমস্ত যে চিটাগাং, এই সমস্ত জায়গাতে কিন্তু আমরা বৃষ্টির আভাস লক্ষ্য করতে পারছি। সকালের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, আবার নাও থাকতে পারে, আবহাওয়া পরিবর্তনশীল। আপাতত আমরা যেটা ইউরোপিয়ান চিত্রে দেখতে পাচ্ছি। এদিকে চন্দ্রনগর, আরামবাগ, কোলাঘাট, কলকাতা, হলদিয়া, শান্তি শান্তিপুর, সাতক্ষীরা, শ্যামনগর, এদিকে বর্ধমান, এই সাইডে কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এবং এখানে দেখতে পাচ্ছেন যে বায়ুর যে ঝাপটা রয়েছে, অর্থাৎ বায়ুর দেখতে পাচ্ছেন যেটা উড়ে উড়ে যাচ্ছে, এগুলো কিন্তু বায়ু অর্থাৎ বাতাস। তো এর যে বাতাসের যে ঝাপটা দেখতে পাচ্ছেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বাতাসের ঝাপটা কেমন থাকবে আগামীকাল। তো বাতাসের ঝাপটা তেরো কিলো তেরো কিলোমিটার প্রতি ঘন্টা, চল্লিশ উনিশ কিলোমিটার, হ্যাঁ কোনো কোনো জায়গায় আঠারো কিলোমিটার, বিশ কিলোমিটার, পঁচিশ কিলোমিটার, অর্থাৎ বিশ কিলোমিটারের মধ্যেই কিন্তু থাকবে। সেরকম ঝড় থাকবে না, হালকা পাতলা ঝড় কোনো জায়গায় বয়ে যাবে। ঝড়ের আভাস সেরকম কিন্তু আগামীকাল লক্ষ্য করতে পারছি না সকালের দিকে। এবার আমরা দুপুরের কন্ডিশনটা দেখে নেব যে দুপুরের দিকে কোথায় কেমন বৃষ্টি হবে। সরাসরি আমরা বারোটার পর আসবো, বারোটার পর কোথায় কেমন বৃষ্টি হবে দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন একটার দিকে কিন্তু আমরা একটার দিকে আমরা এই জায়গাটাতে কিন্তু আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এই যে জায়গাটা রয়েছে এই সমস্ত জায়গাতে কিন্তু ভারী বৃষ্টি দেখতে পাচ্ছেন। উলুবেড়িয়া রয়েছে, তমলুক রয়েছে, কোলাঘাট রয়েছে, বালিয়াচক রয়েছে, খড়গপুর রয়েছে, তার সঙ্গে সঙ্গে গোলাপপুর রয়েছে, এদিকে চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, এদিকে কলকাতা, এদিকে বারুইপুর, এই কয়েকটি জায়গাতে কিন্তু আমরা দুপুর একটার সময় কিন্তু আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি, ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। বৃষ্টির পরিমাণ বৃষ্টির পরিমাণ দেখতে পাচ্ছেন দশ মিলিমিটারের ওপরে কিন্তু বৃষ্টিপাত, অর্থাৎ যেটাকে ভারী বৃষ্টিপাত বলা যেতে পারে। এটা কিন্তু দুপুর একটার দিকে মোটামুটিভাবে অন্যান্য জায়গাতেও কিন্তু বৃষ্টি হতে পারে, তবে এখানে কিন্তু ভারী বৃষ্টি থাকবে দুপুর একটার দিকে, অর্থাৎ দুপুরের দিকে।
সন্ধ্যার দিকে কিন্তু বৃষ্টি আমরা সেরকম লক্ষ্য না করতে পারলেও, সন্ধ্যার দিকে বৃষ্টি সেরকম লক্ষ্য না করতে পারলেও চারটার দিকে কিন্তু বাংলাদেশের বাংলাদেশের ঢাকা সহ অন্যান্য জায়গাতে কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। হালকা মাঝারি ঢাকা বিভাগ, মেহেরপুর, রাজশাহী সমস্ত জেলাতেই হালকা মাঝারি বিক্ষিপ্ত হলে হতে পারে, না হলে না হতে পারে। তবে চারটার দিকে আমরা ব্রাহ্মণবাড়িয়া, তার সঙ্গে সঙ্গে এদিকে এদিকে দেখতে পাচ্ছেন নরসিং নাসরিনগড়, ব্রাহ্মণবাড়িয়া, তার সঙ্গে সঙ্গে ত্রিপুরার আগরতলা, উত্তর ত্রিপুরা, দক্ষিণ ত্রিপুরাতে কিন্তু আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এদিকে কাতিয়াদি, তার সঙ্গে সঙ্গে এদিকে কিশোরগঞ্জ, বাংলাদেশের কিশোরগঞ্জে কিন্তু আমরা পাঁচটার দিকে ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি সন্ধ্যা পাঁচটার দিকে। ছটার দিকেও কিন্তু সেই সমস্ত জায়গাতে রাতের দিকে মোটামুটি আকাশ পরিষ্কার। সিলেটের দিকেও কিন্তু বৃষ্টি হলে হতে পারে। আবার সকালের দিকে রবিবার কিন্তু আবার বৃষ্টি শুরু হবে, তখন কিন্তু কিন্তু আপনাদেরকে আপডেট আমরা জানিয়ে দেবো কোথায় কেমন বৃষ্টিপাত হবে। তাপমাত্রা মোডে আমরা সরাসরি যাব দর্শক মণ্ডলী, কেমন তাপমাত্রা আগামীকাল থাকবে বারোটার দিকে, এগারোটা বারোটা একটার দিকে তাপমাত্রা। তো ঢাকার তাপমাত্রা আপনারা দেখতে পাচ্ছেন আগামীকালও কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে, বত্রিশ ডিগ্রি, কলকাতা উনত্রিশ ডিগ্রি, এক থেকে দুই ডিগ্রি বাড়বে, রাজশাহী তেত্রিশ, রংপুর চৌত্রিশ, এদিকে ধানবাদ একত্রিশ, তার সঙ্গে সঙ্গে পূর্ণিয়া এদিকে তেত্রিশ, এদিকে সিলেট চৌত্রিশ, ময়মনসিংহ দেখতে পাচ্ছেন তেত্রিশ, কুমিল্লা বত্রিশ, বরিশাল এদিকে বরিশালের তাপমাত্রা তিরিশ, খুলনা উনত্রিশ, খড়গপুর সাতাশ, এরকমভাবে কিন্তু ওই সাতাশ থেকে তিরিশ বত্রিশের ডিগ্রির আশেপাশে কিন্তু তাপমাত্রা আগামীকাল থাকবে প্রায় জায়গারই। এবার দেখব অ্যালার্টের দিকে যাব, সতর্কতা কোথায় কি সতর্কতা রয়েছে। চরম পূর্বাভাস যদি আমরা লক্ষ্য করি, শনিবারের চরম পূর্বাভাস দেখে নেব। তাপমাত্রা, হ্যাঁ তাপমাত্রা রংপুর, এদিকে সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগে কিন্তু চরম তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রার একটা পূর্বাভাস রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আর বায়ুর ঝাপটা দেখব, ঝড় সেরকম হবে না, আগেই বলেছি ঝড় যদি হয় তাহলে উপকূলবর্তী যে সমস্ত জেলাগুলো রয়েছে পশ্চিমবঙ্গে দুই মেদিনীপুর, তার সঙ্গে সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, উপকূলবর্তী একদম উপকূল সমুদ্র লাগোয়া যে সমস্ত জায়গাগুলো রয়েছে ঝড় হবে। এদিকে খুলনা, বরিশাল উপকূলবর্তী যে সমস্ত জেলাগুলো রয়েছে বাংলাদেশের একদম সমুদ্র লাগোয়া যে সমস্ত জেলাগুলো রয়েছে একটা ঝড়ের আভাস রয়েছে। বৃষ্টি যদি আমরা যাই, বৃষ্টি মোডে চরম পূর্বাভাস, বৃষ্টি সেরকম এদিকে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি চরম পূর্বাভাসে যেটা দিচ্ছে আপডেট সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবার আমরা চলে যাব সরাসরি সতর্কতার, আমরা আবহাওয়াতে চলে যাব। আবহাওয়া আবহাওয়াতে আগামীকালকের দেখে নেব কোথায় কেমন আবহাওয়ার সতর্কতা রয়েছে। তো আবহাওয়ার সতর্কতা সেরকম কোথাও নেই, একদম নীল ফাঁকা রয়েছে। এদিকে ভারতের অন্যান্য জায়গার কিন্তু আবহাওয়ার সতর্কতা রয়েছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানিয়ে দিলাম কোন কোন জেলায় জেলায় বৃষ্টি হবে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হবে, সম্পূর্ণ তথ্য তুলে ধরলাম। বন্যার আভাস সেরকম নেই, আপাতত বৃষ্টির সমস্যাটা একটু হলেও কমেছে। হ্যাঁ, কোথাও কোথাও ভারী বৃষ্টি হবে সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। প্রত্যেক দিনের আবহাওয়ার খবর পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।